কুমিল্লা নামের একটি জেলাকে বিভাগ করার জন্য উত্থাপিত বক্তব্যের পরিপ্রেক্ষিতে অন্য নোয়াখালীও দাবি করে তাদেরকে বিভাগ করতে হবে। তারা কুমিল্লা বিভাগের অধীনে থাকবে না, প্রয়োজনে তারা চট্টগ্রাম বিভাগের অধীনে থাকবে। রাষ্ট্রীয় ক্ষমতায় বসে কুমিল্লাকে বিভাগ করা হবে, যেমন একদিকে ক্ষমতার অপব্যবহার, অন্যদিকে আঞ্চলিকতার প্রশ্ন উঠে। ইতিহাস সাক্ষী, বেগম খালেদা জিয়া, মওদুদ আহমদ, ওবায়দুল কাদের কখনো ক্ষমতার অপব্যবহার করে নোয়াখালীকে বিভাগ বলেন নাই। নোয়াখালীবাসী নোয়াখালীকে বিভাগ করা নিয়ে কখনো কোনো প্রকার উস্কানিমূলক বক্তব্য কেউই প্রদান করেন নাই। রাষ্ট্রীয় ক্ষমতার ভিতরে বাইরে ছিল, তারা কখনো আঞ্চলিকতা প্রকাশ করেন নাই। কুমিল্লার কিছু সংখ্যক লোকের উস্কানিমূলক বক্তব্যের আলোকে
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। এরে
তার বক্তব্যের ধরন বাজে এবং উস্কানিমূলক। উস্কানিতে আরও একজন সেরা।
কুমিল্লাবাসী, আপনারা এখনো ঘুমিয়ে আছেন? <laughs> আপনারা ভাবছেন, আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন আপনাদেরকে বিভাগ দিয়ে দেয়া হয়েছে। আপনারা ঘুম থেকে উঠেই বিভাগের স্বাদ নিবেন।
উনি এবং ওনার মতো তারা যারা আছে কুমিল্লাবাসীকে ঘুম থেকে জাগিয়ে দুটি জেলার মানুষের মধ্যে সম্প্রীতি নষ্ট করে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন।
কর্মসূচি ঘোষণা করব যে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করব, নাকি অন্য কোনো প্রক্রিয়ায় আমরা আমাদের বিভাগের দাবি জানাবো। বৃহত্তর কুমিল্লা একত্রিত হয়ে আমাদের দাবি উপস্থাপন করি।
পাশাপাশি দুটি জেলার মানুষের মধ্যে গভীর সম্পর্কের সম্প্রীতি নষ্ট করে শেষ পর্যন্ত কুমিল্লায় নোয়াখালীর একটি লাশবাহী গাড়িতে হামলা ও ভাঙচুর করেন। এদেরকে অকথ্য ভাষায় গালাগালি করে মারধর করেন। উচ্ছৃঙ্খল জেলার অধীনে নোয়াখালী জেলা কেন যাবে? নোয়াখালীর মানুষ এদেশের অর্থ সামাজিক উন্নয়নে যথেষ্ট ভূমিকা রেখেছে। নোয়াখালীর মানুষের হাগুমুতু বন্ধ করে দিবেন, কত নিকৃষ্টতম বক্তব্য। পর্যন্ত নোয়াখালীর লাশবাহী গাড়ি ভাঙচুর করে কিসের পরিচয় দিলেন? কাজ তো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় শয়তান ছাড়া।
সব জায়গায় নাস্তিক জন্ম নেয়, নোয়াখালীতে নাস্তিক জন্ম নেওয়ার সহজ নাই। সব জায়গায় নাস্তিক জন্ম নেয়, নোয়াখালীতে নাস্তিক।